Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো রবিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 7:15। আমি 7টার সময় উঠলাম, উঠে গেট ফেট তালা ফালা খুলে দুয়ারে জল ফল দিয়ে এখন নিয়ে এসেছি ঝ্যাঁটা। ঝ্যাঁটা নিয়ে এখন চলে এসেছি ঝাড় দিতে। তা এ দেখো আজকে হলো তোজোর বার্থডে, 30শে জুন। তা আমি তো সেরকমভাবে বার্থডে করছি না, তাই সকাল সকাল উঠে ঠাকুরকে আগে দেবো, দিয়ে এই কাজকর্ম করে আগে ঠাকুরকে দেবো, তারপর তোজোর জন্য একটু পায়েস করবো, আর দুপুরে যা যা রান্না হয় সেটা তো করবোই। তো চলো দেখতে থাকো।
উঠোন বাড়ি তো ঝাড় দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন চলে আসলাম ঘরে। ঘরে এসে ঘরটা ঝাড় দিয়ে তারপরে সোজা চলে যাব চান করতে। চান টান করে তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। তা চলো দেখতে থাকো।
হয়ে গেল, ঘরে ঘরে ধূপধুনাও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার বাটাটা তুলে নিই। বাটাটা 8:37 হয়ে গেছে, তোমাদের দাদা কাজে যাবে, আমি আবার গুছগাছ করব, তো জিমিকে খেতে দেবো, অনেক কাজ আছে, বুঝেছো। তুলে দিলাম বন্ধুরা, দেখো পয় পরিষ্কার করে দিয়েছি।
ওই ঘরে বইপত্র গুছা।
পায়েস বসিয়েছি বন্ধুরা, এই যে তোজোর জন্য পায়েস বসিয়ে দিয়েছি, ঠিক আছে, রেডি। আর এই যে আমি চান টান করে দেখো পুজোটা তো দিয়েছি, এই তোমাদের সামনে আসলাম, ঠিক আছে।
দিয়েছি। দেখো বন্ধুরা, এই জামাটা ওর বাবা দিয়েছে, আরও অনেকগুলো দিয়েছে, দুটো তিনটে করে ওর বাবা দেয় ওকে জন্মদিনে। তাই এইটাই পরালাম, এটা একটু শর্ট আছে আর ওগুলো একটু বড় বড়, ঠিক আছে। আর রোগা তো, কেমন লাগছে বলো। ব্লু কালারটাও খুব ভালোবাসে, তাই ব্লু কালার এটা কিন্তু ব্ল্যাক না, এটা ব্লু, নেভি ব্লু, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, তোজোকে দুপুরের খেতে দিয়ে দিয়েছি, ঘড়ির কাঁটাতে কিন্তু 1টা বেজে গেছে। আর জিমিরও খাওয়া হয়ে গেছে, জিমিকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, যেহেতু ওকে আজকে একটুখানি ওর সামনে বসতে হবে, যেহেতু আজকে আশীর্বাদ টাশীর্বাদ করতে হবে। তা দেখো আমি আশীর্বাদ করছি, আর এদিকে ওর বাবাটাই শুধু নেই, বাবা কাজে রয়েছে, ভিডিও কলিং করে ওকে দেখানো হয়েছে তোজোকে। আর ও ঠাকুমা এসছে, দাদু এসছে, ঠিক আছে, আশীর্বাদ করবে। তা দেখো, আর আমি এবার একটু পায়েস খাই দিলাম। আমাদের জন্মদিনে মেন জিনিস হলো পায়েস। কেকটা কিন্তু আমাদের মধ্যে নিয়ম নেই, কিন্তু তবুও আমরা শখ করে কেকটা কাটি, কিন্তু এবছর আমি আর কেক কাটবো না। আর তোজো সত্যি কথা বলতে কেক খেতে খুব একটা ভালোবাসে না, তাই কেক ফেক আমি কাটি না, কাটবো না আজকে। আর ওর বাবা নেই, ওর বাবা থাকলে চেষ্টা করতাম, ভাবতাম অন্য কিছু যে কেক কাটবো কিনা। তোজো কেক খেতে চায় না বলে আমাকে বলে না কেক খাবো না, কেক কাটবো না। আর এদিকে দেখো আমি বলছি আমাকে নমস্কার কর, এটা শিখাচ্ছি, কেননা এটা তো শিখতে হবে, আস্তে আস্তে তো বড় হলো না, 9 বছর তো বয়স হলো এবার। তা ওকে আমি শিখাচ্ছি, ও আশীর্বাদ নমস্কার করতে চায় না। আর আমি বলছি নমস্কার না করলে কি করে আশীর্বাদ করবো? আশীর্বাদ তো সবসময় আমরা মারা বাবারা করি, কিন্তু তবুও এটা ওকে শিখাতে হবে, বড় হচ্ছে তো আস্তে আস্তে। তাই এবার ওর দাদু করছে, ঠাকুরদা, দেখো আশীর্বাদ করছে ঠাকুরদা। ঠাকুরদা আশীর্বাদ করার পর একে একে সবাই করবে, আমার শাশুড়ি করবে, আমার মা করবে, ঠিক আছে। তা চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি আর আমার শ্বশুর মিলে এবার যাচ্ছি শ্যামনগরে মটন আনতে। রাত্রিরে একটু মাটন করব আর হলো পরোটা করব, ঠিক আছে। আর আমার শাশুড়ি তো মুরগির মাংস খায় না, তাই তা সাইকেলে করে যাচ্ছি, বাবার ব্যাটারি সাইকেল, সাইকেলে করে যাচ্ছি। দেখো আমাদের এই যে কাকিনাড়া রেলগেট পার করলাম, পার করে এবার বেরাবো। আর শ্বশুরের সাথে গেলে খুব আনন্দ হয়। আমার শ্বশুর খুব মানে কি বলতো, খুব ফ্রি মাইন্ডের, বুঝেছো তো, এই জন্য খুব ভালো লাগে আমার। আর এই যে দুজনে মিলে যাচ্ছি, আর আমরা দুজনে যখন রাস্তায় বেরাই আমি আর বাবা, তখন খুব এরকম আনন্দ করতে করতে যাই, হাসি ঠাট্টা ইয়ার্কি মারতে মারতে যাই, খুব ভালো লাগে। এই যে রাস্তাটা যাচ্ছি, আর বাবার সাইকেল তো যেতে যেতেই চার্জ চলে যাবে, তারপরে মারবে প্যাটেল। তা দেখো, আর বাবার খুব কষ্ট হবে জানো তো, ব্যাটারির চার্জ, এই যে প্যাটেল মারছে, চার্জ চলে গেছে, কি না কষ্টটাই না হচ্ছে। আর আমি বলছি একটু দাঁড়াও, একটু দাঁড়াবে, আবার একটু যাবো, একটু দাঁড়াবে, আবার একটু যাবো, এরমভাবে যাবো আমরা। তো তবুও একটু খুব আনন্দ হয়েছে জানো তো। তারপরে আমরা বাজার টাজার করে সোজা আবার চলে এসেছি। তখন অনেক বেলাই হয়ে গেছিলো। এই যে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, হ্যাঁ অনেকটাই রাত হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, কেন প্যাটেল মেরে মেরে এসছে তো, তো বাবা মারা আবার চলে যাবে। তা মাংসটা আলু ভাজতে বসিয়ে দিয়েছি, মাংসটা ওইদিকে সিটি করতে প্রেশার কুকারে দিয়ে দিয়েছে মা, আর এদিকে আলুটাও ভাজা বসিয়ে দিলাম। তারপরে মা দেখো পেঁয়াজটা, তারপরে শুকনো লঙ্কা ফোড়ন টোড়ন দিয়ে যা যা গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছে মা। তাই যে ভাজছে লাল লাল করে, আমার শাশুড়ি মা রান্না করেছে আজকে।
আর আমার শাশুড়ি মা খুব ঝাল খায় জানো তো। আর এই দেখো রান্নাটা করছে। তা আমরা বলছি যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তা তাড়াতাড়ি করেই করছে। আর এইদিকে তো ওনারা বাড়ি চলে যাবে না, রাত হয়ে যাচ্ছে, এদিকে বৃষ্টিও টপর টপর করে পড়তে শুরু করেছে। তাই এই যে মশলাটা দিয়ে কষাচ্ছে, এবার মশলাটা দিয়ে কষিয়ে তারপরে মাটনটা দেবে। মাটনটা তো সিদ্ধ করে নিয়েছে, বেশি টাইম লাগবে না করতে, কেন সিদ্ধ করে নিলে বেশি টাইম লাগে না। এই যে প্রেশারে সিদ্ধ করে নিয়েছে। তারপরে দেখো মটনটা দিয়ে কষাচ্ছে, মাটনটা দিয়ে কষিয়ে তারপরে মা শাশুড়ি মা বললো গরম জল দিয়ে আরেকটা প্রেশারে সিটি দিয়ে দেবো, আর একটা দুটো করে। তা অনেকগুলো 1 কেজি মাংস এই কড়াইতে বসিয়েছে বলে আমি বললাম এই কড়াইতে কেন বসালে। তারপর দেখো মাটনটা হয়ে গেছে, আমি এদিকে আমার মা বেলে দিচ্ছে পরোটা, আর আমি ছেঁকে নিচ্ছি, দেখছো এক এক করে ছেঁকে নেব, ঠিক আছে। তা এ দেখো পুরো কমপ্লিট হয়ে গেল, আর আমার পরোটাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মানে পুরো কমপ্লিট করে আমি দেখাচ্ছি এটা, ঠিক আছে। আর ওইদিকে পায়েসটাও বেড়ে রেখে দিয়েছি বাবা মাদের জন্য, বাবা মারা তো চলে যাবে। তাই দেখো ওনারা বেরিয়ে যাচ্ছে, এই যে সাইকেল টাইকেল জাম বার করছে, আর চার্জ দিয়েছিল বাড়িতে এসে, আমাদের বাড়িতে এসে যে শাশুড়ি রেডি হয়ে গেছে, শাশুড়ি বেরাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো
তোজো খাচ্ছে, তোজো খাওয়া হয়ে গেছে মোটামুটি। এবার বিছনাটা করব। তোজোর ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, আগামীকাল স্কুল আছে। আর জিমিও এখানে বসে রয়েছে, জিমিকে এবার খেতে দেবো। তা আমি এবার বিছনাটা গুছগাছ করি, ঠিক আছে, বিছনাটা ঝাড়পোছ করি। শ্বশুর শাশুড়ি চলে গেছে, ঠাকুমা দাদু এসেছিলো, এই যে বিছনাটা এবার ঝাড়পোছ করে আজকে পড়তে টড়তে বসেনি, আজকে যেহেতু ওর বার্থডে, ঠিক আছে, একটা দিন ছাড়তে লাগে। আর আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।